Charmonai Darpan, face the real life.
মুফতি হাবিব সাহেব আমাদের একজন সাথী ছিলেন, আল্লাহ ওনাকে কবুল করে নেন। এখন আমরা চাই উনি সঠিক পথে আসুক। আমাদের সাথে কোনো শত্রুতা নেই, কি কথা ঠিক না? কিন্তু হয়তো বা উনি কাজটা কেন করছেন জানি না, উনি কাজটা ঠিক মতো করেন নাই, উনি এতাআতের খেলাফ করছেন, আনুগত্যতার খেলাফ করছেন। আর আমি আগেই বলছি, যত বড় কাফেলা হোক না কেন আনুগত্যতা না থাকলে সেই কাফেলা জিতবে না। কাজী আমি মনে করি আমাদের মুফতি হাবিব ভাইকে নিয়ে আমাদের কোনো নেগেটিভ পজিটিভ কোনো আলোচনা নাই, ব্যাস নেগেটিভও নাই পজিটিভ, ব্যাস ভাই ভাই তাহলে থাকুক, ভাই ভাই তাহলে থাকুক। কিন্তু খবরদার একটা কথা মনে রাখতে হবে, যদি কেউ কোনো অবস্থাতেই সংগঠনের খেলাফ এক ইঞ্চি এক তিল পরিমাণ আমরা খেলাফ করি, সে কি আর সংগঠনে থাকতে পারবো? থাকা উচিত? কি মনে করেন আপনাদের, থাকা কি উচিত বলেন তো? আমরা কোনো অবস্থায় মূল ধারার থেকে এক চুল পরিমাণ কি নড়বেন নাকি ভাই? হুব্বুফিল্লাহ বুগজুফিল্লাহ। আমরা হাবিব ভাইকে মহাব্বত করে আল্লাহর জন্য, তার থেকে পিছনেও আছে আল্লাহর জন্য, কথা ঠিক না? বাস আমি নেগেটিভ পজিটিভ কোনো বদনাম করবেন না, তার ব্যাপারে কোনো দুর্নাম কোনো কালাম নেই, বাস সে তার মতে আছে, আমরা বাস সে আমাদের সাথী ছিল, বাস নেগেটিভ পজিটিভ ভালো মন্দ আমরা কোনো কালাম করব না, কোনো কথা বলবো না। এইটা এই পর্যন্ত শেষ। এইটা নিয়ে আর দ্বিতীয়বার কোনো আলোচনা পর্যালোচনা যেন আমাদের মধ্যে কি কথা কন না কেন, কি রাজি আছেন ইনশাআল্লাহ? বাস ভাই আসলে চা খাওয়াবেন, বাস এই পর্যন্তই। কথা বলবো, সালাম কালাম করবো, কিন্তু সংগঠনের বিষয়ে সে একদিকে আমরা আর একদিকে, যেহেতু স্পেল হয়ে গেছে, তারপর সদস্য পদ বাদ দেওয়া হয়েছে, বাস আলহামদুলিল্লাহ সে একজন মুসলিম ভাই আমাদের, বাস। কিন্তু সংগঠনের কেউ না, সে আমাদের মুসলিম ভাই, মোমেন ভাই, কিন্তু সংগঠনের কেউ না। এইটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। এর জন্য আমরা তাকে খারাপ বলবো না, ভালো বলবো না, মন্দ বলবো না, কোনো তার বিরুদ্ধে আলোচনা করবো না, নেগেটিভ পজিটিভ কিচ্ছু না। আর আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন তাকে আবার আমাদের মাঝে নিয়ে আসেন, বাস এই পর্যন্ত।
Charmonai Darpan, face the real life.